বাংলাদেশের উত্তরবঙ্গের সর্ববৃহৎ দিনাজপুরের কাহারোল উপজেলা চত্বরে কাহারোল পশুর হাট জমে উঠেছে। কোরবানির পশু ক্রয় বিক্রয়ের জন্য দিনাজপুর জেলার তেরোটি উপজেলা সহ রংপুর, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ জেলা ও উপজেলার অর্ধলক্ষ মানুষের জমায়েত হয়। প্রতি সপ্তাহের শনিবার এই পশুর হাট বসে। তাই দেশের বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতা ও বিক্রেতারা এই পশুর হাটে পশু ক্রয় বিক্রয়ের জন্য উপস্থিত হয়ে থাকেন। প্রায় দুই একর জায়গার উপরে পশুর হাটটি বসেছে। এছাড়াও পাশের সড়কের উপর গরু ছাগলের হাট বসেছে। সকাল থেকেই সারাদিন এই হাটে পশু বেচাকেনা চলবে। কোরবানি উপলক্ষে পশুর উপস্থিতি একটু বেশি। পশুর এই হাটে চলছে বিক্রেতা আর ক্রেতাদের মাঝে দর কষাকষি। গরু আর মানুষের এতটাই ভিড় যে হাটে একেবারেই পা রাখার জায়গা নেই। এই হাটের ভিতরে সত্যি সুস্থ ও স্বাভাবিকভাবে চলাফেরা করা খুবই কষ্টকর। কিন্তু তারপরেও কোরবানির শেষ হাট হওয়ার কারণে ক্রেতাদের পশু কেনার প্রবণতা বেশি দেখা যায়। গতকাল রাতে বৃষ্টি হওয়ার কারণে হাটের ভিতরে অবস্থা এতটাই খারাপ যে ক্রেতাদের পুরো হাট ঘুরে ভালোভাবে দেখে শুনে পশু ক্রয় করা সম্ভব ছিল না।